অ্যান্ড ফাইনালি সুমির মহোৎসব, না সরি, অধিবাসের জন্য আমি পুরো রেডি হয়ে গেছি।
আচ্ছা, আমার চোখটা আগে দেখ, ঠিক আছে দু সাইডে?
না, এখানটা ঠিক নেই, এখানটা থেবড়ে গেছে।
আর
এখানটা ঠিক আছে, এই চোখটা আবার এ হয়ে গেছে। একবার ভালো করে দেখ কোনটা।
আচ্ছা, আমি
আর চলো দেখি সুমি কি করছে।
জাগরণটা আলাদা, অধিবাসটা আলাদা।
হাই গাইস, ওই কেমন লাগছে দেখ আমাকে।
আরে বলবে। ভালো লাগতেছে না?
ও দেখেই রে, না দেখে বললো।
এত লোকের এত নাই বলেছে, আমি শুধু এক কথা বলেছি, ভালো লাগতেছে না, বাস মন ওইটাই খারাপ হয়ে গেছে।
এরা এত ভালো লাগছে?
সৌরভ দা আমার বলেছে ভালো লাগে না, কিরম সাজিয়েছে। সৌরভ দা নিজে বলেছে, নিজে বলেছে, নিজে বলেছে।
সৌরভ বলুক। হ্যাঁ,
সৌরভ দা একটাই বলেছে, দেখ কিরম সাজে ভাই, একটু ভালো লাগছে না।
লাগাচ্ছে, ঝগড়া লাগাচ্ছে।
না রে, একবার বলেনি, মিথ্যা কথা বলে ফাঁসাচ্ছে।
সংসারে অশান্তি লাগিও না।
সত্যি কথা বলেছে,
সৌরভ সৌরভ বলুক আর নাই বলুক, আমার কাছে ম্যাটার করে তোরা কি বলছিস।
ভালো লাগতেছে না।
না না, ভালো লাগছে, ভালো।
তুমি কিন্তু সংসারে আগুন লাগাচ্ছ ওদের।
তুই সৌরভ দা সত্যি কথা বলেছে, আমি মিথ্যা কথা বলছি মনে হচ্ছে তোমার? আমি মিথ্যা কথা বলি?
আমাদের সংসারে আগুন লাগিয়ে দিচ্ছে হৃদয়দা।
গ্যাসের দাম অনেক।